1 ট্রিলিয়ন ইকুয়াল 1 লক্ষ কোটি, দ্বারা বোঝায় 1 বিলিয়ন। দুটো 1000 গুণ করলে তুমি পেয়ে যাবা 1 মিলিয়ন। তো আসসালামু আলাইকুম, সবাইকে প্রপার এডুকেশনের পক্ষ থেকে স্বাগতম। আমরা ফেসবুকে অত্যন্ত সুন্দর একটা বিষয় দেখি। ফেসবুকে আমরা দেখি 1K, 1M, অর্থাৎ এ দ্বারা কি অনেকে আমরা বুঝি না। আসলে বিষয়টা আজকে আমরা ক্লিয়ার করব। এবং 1B অর্থ কি, 1T অর্থ কি, অর্থাৎ 1K দ্বারা বোঝায়, 1K দ্বারা বোঝায় তোমার 1 কিলো, 1 কিলো, 1 কিলো মানে 1 কিলো ইকুয়াল তোমার 1 কিলো ইকুয়াল 1000, 1000। অর্থাৎ এ দ্বারা বোঝা যায় যে ফেসবুকে 1000 লাইক, অর্থাৎ 1000 জনে তোমাকে লাইক করছে। এ দ্বারা কি 1 কিলো ইকুয়াল কি 1K মানে 1 কিলো, অর্থাৎ 1000, অর্থাৎ কি 1000। এরপরে তুমি আসো এটা M, 1M, 1M দ্বারা বোঝায় তোমার 1M equal মানে 1 million, million, 1 million, 1 million. তো 1 মিলিয়ন এটা হলো তোমার কিলো, এটা হলো তোমার মিলিয়ন, 1 মিলিয়ন। তো 1 মিলিয়ন, 1 মিলিয়ন আমরা কিভাবে নির্ণয় করব? 1 মিলিয়ন মানে তোমার এই দুটো 1000-এর গুণ করবা তুমি, 1000 ইন্টু 1000। তো দুটো 1000-এর তুমি কি করতে হইব? গুণ করতে হইব। দুটো 1000-এর কি করতে হইব? গুণ। তাহলে 1000 ইন্টু 1000, দুটো 1000 গুণ করলে তুমি পেয়ে যাবা 1 মিলিয়ন। তো 1 মিলিয়ন 1 1 গুণ করলে 1, আর তিনটা শূন্য তিনটা শূন্য তোমার হয় ছয়টা শূন্য, তাহলে 1 2 3, 1 2 3, তো ছয়টা শূন্য হলো। অর্থাৎ একক দশক শতক শত অযুত লক্ষ নিযুত, অর্থাৎ 1 মিলিয়ন ইকুয়াল তোমার 10 একক দশক শতক শত অযুত লক্ষ, অর্থাৎ 10 লক্ষ। 1 মিলিয়ন ইকুয়াল কত? 10 লক্ষ, 10 লক্ষ। তাহলে 1 মিলিয়ন কি 10 লক্ষ, 1 মিলিয়ন ইকুয়াল কি 10 লক্ষ। অর্থাৎ ফেসবুকে যদি দেখে 1M, অর্থাৎ 10 লক্ষ মানুষে তোমাকে কি লাইক করেছে। এরপরে আমরা 1B, B দ্বারা কি বোঝায়? 1B। এখন আমরা 1B, 1Bটাকে নিয়ে একটু চিন্তা করব। 1B, তো আমরা 1 বিটা দেখি আমরা এই পাশে। তো 1B, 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 1B দ্বারা বোঝায় 1 billion, 1 billion। এখন 1 billion হলে তুমি তিনটা 1000 গুণ দিলে তোমার 1 billion হইব। তাহলে আমরা তিনটা 1000 গুণ দিয়ে দিই, তো তিনটি 1000 গুণ দিলে তোমার 1 billion। তো তিনটি 1000 গুণ দিলে আমরা 1 এর গুণ দিলে থাকে 1, আর নয়টা শূন্য, তিনটা 3 3 3, তাহলে তিনটা শূন্য 3 3 9, তাহলে নয়টা শূন্য 1 দিয়া 1 2 3 4 5 6 7 8 9, তাহলে আমার কয়টা শূন্য হলো? নয়টা শূন্য। এখন আমরা চিন্তা করি গণি, একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত কোটি। এই কোটি পর্যন্ত তুমি যাইলে, যেখানে আমরা কোটি পর্যন্ত গণনা করলে কোটির ঘরটাকে আবার আমরা একক ধরতে হবে। আবার আমরা চিন্তা করি, আমরা যখন সংখ্যা পদ্ধতিতে গণনা করব, গণনা করার পর যখন কোটির ঘরে আসবো তখন কোটির ঘরটাকে আবার একক ধরতে হবে। তাহলে আমরা এই হচ্ছে আমাদের কোটি, তাহলে আমরা এখান থেকে আবার একক শুরু, তাহলে একক দশক শতক, তাহলে তোমার হলো কি শতক, মানে 100 কোটি, 100 কোটি, অর্থাৎ 1 billion, 1 billion equal 100 কোটি, 1 billion equal 100 কোটি। 1 কে ইকুয়াল কত? 1000। এখন 1 billion equal তোমার কত? 1 billion equal একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত, মানে 10 লক্ষ। এটা তো ছিল কত? 10 লক্ষ। এরপরে আমরা টিটাকে কল্পনা করব। কাকে? টিটাকে কল্পনা করব। তো টি, এখন টি দ্বারা কি বোঝায়? 1 টি, 1 টি দ্বারা বোঝায় মানে 1 trillion। 1 টি দ্বারা বোঝায় কি? 1 trillion। তাহলে 1 টি দ্বারা বোঝায় 1 trillion, যেটা হলো trillion বোঝায়, trillion, trillion। এখন trillion মানে কি? মানে চারটে 1000-এর গুণ দিতে হবে। কয়টা 1000? চারটি 1000। তো 1 2 3 1 1 2 3 ইন্টু 1 1 2 3 ইন্টু 1 1 2 3। এখন আমরা কল্পনা করি এই চারটি 1000 আমি দিয়ে দিলাম। এখন চারটি 1000-এর গুণ দিলে যদি আমরা প্রথমে 1 কে গুণ দিই, 1 কে 1 দ্বারা গুণ দিলে 1, এখন তোমার শূন্য আছে কয়টি? শূন্য আছে মোট চারটিতে আছে 12টি। তাহলে আমি 12টি শূন্য দিয়ে দিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো 12টি শূন্য আমি দিলাম। এখন 12টি শূন্য দিলে এখন আমরা গণনা করি, একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই হচ্ছে তোমার। এখন আমরা কোটির ঘরে রেখে আবার যখন আমরা কোটির সংখ্যা যখন সংখ্যার নামকরণ করব, তখন আমরা যখন কোটির ঘরে আসব তখন আবার কোটির ঘরের আমরা কি ধরবো? এক। কোটির ঘরের কি ধরবো? এক, একক ধরবো। তাহলে এই কোটির ঘরে এটা, তাহলে এটার আবার একক ধরি, তাহলে একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, আবার কি লক্ষ আইলো, তাহলে 1 লক্ষ, 1 লক্ষ কোটি, অর্থাৎ 1 ট্রিলিয়ন ইকুয়াল 1 লক্ষ কোটি, 1 trillion ইকুয়াল 1 লক্ষ কোটি। এখন আমরা আবার করি, আমরা মনে রাখবো KMTB, এটা হলো সূত্র। প্রথমে আমরা একটা 1000 মানে হলো তোমার কে, আবার দুইটা 1000 গুণ করলে হইব তোমার কি বিলিয়ন, মিলিয়ন, তারপরে হইব বিলিয়ন, তিনটা 1000 গুণ দিলে 4 নম্বর যেহেতু 4 ট্রিলিয়ন, তাহলে চারটা 1000 গুণ দিলে হইব তোমার কি ট্রিলিয়ন, তিনটা 1000 গুণ দিলে হইব বিলিয়ন, দুইটা 1000 গুণ দিলে হইব তোমার মিলিয়ন, আর একটা 1000 মানে কি কিলো, কিলো মানে কি 1K মানে 1000। আর এখন আমরা জানি 1 কিলো ইকুয়াল 1000। এরপর আসো 1 মিলিয়ন ইকুয়াল 10 লক্ষ, 1 মিলিয়ন 10 লক্ষ, 1 কিলো ইকুয়াল 1000, 1 মিলিয়ন ইকুয়াল 10 লক্ষ, 1 বিলিয়ন ইকুয়াল 100 কোটি এবং 1 ট্রিলিয়ন মানে 1 trillion ইকুয়াল 10 লক্ষ কোটি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি দেখে আংশিক পরিমাণ উপকৃত হও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। সবাইকে ধন্যবাদ।